বউ শাশুড়ির শুরুটা কত সুন্দর ছিল, হায়রে নিয়ত, শেষটা হলো এত বেদনার। শাশুড়ি আরতি সাহাকে খাইয়ে দিচ্ছে সুস্মিতা সাহা, আবার সুস্মিতাকে খাইয়ে দিচ্ছে তার শাশুড়ি। কি চমৎকার একটি দৃশ্য। ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনার বুকটা কেঁপে উঠেছে। বউ শাশুড়ির সম্পর্ক তো এমনই থাকা উচিত সবসময়। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। এএসপি পলাশ সাহা আর সুস্মিতার শুরুটা ছিল চমৎকার সুন্দর। হয়তো তাদের সেই ভালোবাসায় নজর লেগে গেছিল অনেকের। পরিবারের সবাই তাদের বিয়েতে অনেক খুশি হয়েছে। দুজনকে কি সুন্দর মানিয়েছে। কত মানুষ এসেছে নতুন জামাই বউকে দেখতে। পলাশ সুস্মিতার বিয়ের সেই ভিডিও আবারও নতুন করে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বউ শাশুড়ির যে দ্বন্দ্বের কথা সবাই এখন শুনছে প্রতিনিয়ত, সেই বউ শাশুড়ির শুরুটা ছিল কিন্তু অনেক সুন্দর। সুস্মিতা তার শাশুড়িকে অনেক ভালোবাসতেন। বিয়ের ভিডিওতে শাশুড়ির সাথে হাসতে দেখা যাচ্ছে সুস্মিতাকে। আবার সুস্মিতা তার শাশুড়ি আরতি সাহাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছে। শাশুড়ি নিজের মেয়ের মতন আবার সুস্মিতাকেও খাইয়ে দিচ্ছে। এই ভিডিওটি দেখে অবাক হয়েছেন সকলেই। কতটা সুন্দর সম্পর্ক ছিল দুজনের মধ্যে। খুব কম বিয়েতেই এমনটা কিন্তু দেখা যায়। পুরো পরিবারের সবাই কিন্তু আনন্দ করেছে সুস্মিতা পলাশের বিয়েতে, যেখানে কিনা পলাশের পরিবারের সবাই ছিল খুবই খুশি। সবাই নেচেছে, আনন্দ করেছে। উৎসব মুখর পরিবেশেই দুজনের বিয়ে হয়েছিল। শাশুড়ি বউয়ের সম্পর্কের শুরুটা খুবই ভালো ছিল, কিন্তু 6 মাস পার হতেই শুরু হয় দুজনের লড়াই। কেউ কাউকে আর সহ্য করতে পারত না। আগে যেমন একজন অন্যজনকে খাইয়ে দিয়েছে, তেমনি এখন আর একসাথে খায় না তারা কেউই। সম্পর্ক কতটা নষ্ট হয়ে গিয়েছিল। তারা দুজন কি পারত না দুজনকে ছাড় দিয়ে সংসারটাকে আরো সুন্দর করতে? দুজনের কারণেই পলাশ আজ পৃথিবী ছাড়া হয়েছে। একজন হয়েছেন সন্তানহারা, অপরজন হয়েছেন স্বামীহারা।